নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। মুখের রুচি যখন থাকবে না তখন এই রকম ধরনের একটি রেসিপি বানিয়ে নিতে পারেন। খুবই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ, এখানে 3টের মতন কাঁচা পেঁয়াজ রয়েছে, সেটাকে বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি। আর সঙ্গে 5 থেকে 6টি শুকনো লঙ্কা, সেটাকে ভালো করে তেলে ভেজে নিয়ে লবণের মধ্যে ভালো করে এটাকে ডলে নেব। একদম মিহি করে ডলতে হবে, শুকনো লঙ্কাগুলো যেন গোটা ভাব না থাকে। লবণের মধ্যে এই লঙ্কাটাকে ভালো করে ডলে নিয়েই আমি এখানে এর সঙ্গে অ্যাড করে দেব কিছুটা সর্ষের তেল। বেশ ভালো পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে নিতে হবে। মোটামুটি এখানে 2 স্পুন মতন আমি সর্ষের তেল নিয়েছি। তেল, শুকনো লঙ্কা, লবণ সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটি মুখে রুচি আনতে খুব সাহায্য করে আর খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।